নয় দফা দাবিতে জেলাশাসক দপ্তরে ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। নয় দফা দাবিতে বাঁকুড়ার তামলিবাঁধ থেকে মিছিল করে মাচানতলা হয়ে জেলাশাসক দপ্তরের গেটের সামনে হাজির হয় West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের বিক্ষোভকারীরা। সেখানে জেলাশাসক চত্বরে ঢোকার আগেই পুলিশ তাদের ব্যারিকেড করে আটকে দেয়। তারপর তারা সেখানেই বিক্ষোভ দেখাতে থাকে। পরে তাদের একটি প্রতিনিধি দল জেলাশাসক দপ্তরে গিয়ে ডেপুটেশনের কপি জমা করে। বিক্ষোভকারীরা জানান, পোষণ ট্র্যাকার অ্যাপসের মাধ্যমে অঙ্গনওয়াড়ি প্রকল্পের ডাটা এন্ট্রি ও বিভিন্ন কাজ করার জন্য সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে বারবার প্রতিটি কেন্দ্রের নামে সিম কার্ড সহ স্মার্টফোনের দাবি করা হয়েছে। সে দাবির ন্যায্যতা স্বীকার করেও ফোন সরবরাহ না করেই অফিস থেকে নানাভাবে চাপ সৃষ্টিতে সমস্ত কর্মীকে মোবাইল কিনতে বাধ্য করা হয়েছে। কর্মীরা নানা অসুবিধার মধ্যে লোন করে মোবাইল কিনেই কেওয়াইসি ও এফআরএস এর কাজ করেছে। অবশেষে সরকারের পক্ষ থেকে স্মার্টফোন কেনার জন্য প্রতিটি কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ক্রেডিট করা হয়েছে। তিরিশে নভেম্বরের মধ্যে ফোন কিনে সরকারের দেওয়া প্রতিটি অঙ্গীকার পত্রে কর্মীদের স্বাক্ষর করে অফিসে জমা দিতে বলা হয়েছে। ফোন কেনার জন্য অঙ্গীকার পত্রে স্বাক্ষর করার জন্য যে সমস্ত শর্ত আরোপ করা হয়েছে, সেই শর্ত পূরণ করলে কর্মীদের আর্থিক ব্যয় অনেক গুণ বেড়ে যাবে। অন্যদিকে বর্তমানে বাজার দর বৃদ্ধি পাওয়ায় সেন্টার পরিচালনা করা দুঃসহ হয়ে উঠেছে। এই পরিপ্রেক্ষিতে নয় দফা দাবিগুলি আলোচনা সম্পর্কে আলোচনা সাপেক্ষে পুনর্বিবেচনার জন্য এই বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি। দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনে যাবেন বলে জানান তারা। তারা দাবি করেন, যে সমস্ত কর্মী অফিসের কাজের প্রয়োজনে স্মার্টফোন কিনে কাজ করতে বাধ্য হয়েছিল, তাদের মোবাইল কেনার বিষয়টি বিবেচনা করতে হবে এবং তাদের মোবাইলের পুরান বিল, জিএসটি থাক আর না থাক, জমা দিতে হবে। কোম্পানি ভিত্তিক ওয়ারেন্টি দিতে হবে। অবিলম্বে প্রতিটি কেন্দ্রের নামে সিম কার্ড সরকারকে কিনে দেওয়ার ব্যবস্থা করতে হবে। ফোন খারাপ হলে সারানোর খরচ সরকারকে দিতে হবে। ফোন অকেজো হলে পুনরায় তা সরবরাহ করতে হবে। এছাড়াও বাজার মূল্য অনুযায়ী রিচার্জের টাকাও দিতে হবে। বকেয়া সবজি বিল ও জ্বালানি বিল অবিলম্বে প্রদান করতে হবে। কর্মী সহায়িকার সাম্মানিক বৃদ্ধি করতে হবে। কর্মী সহায়িকা কর্মরত অবস্থায় মারা গেলে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
কিসের জন্য বিক্ষোভ এখানে?
আজকে আমাদের যে দীর্ঘদিন ধরে মোবাইলের যে আমরা দাবি করেছিলাম, পোষণ অ্যাপস চালু হওয়ার পর দু হাজার উনিশ সালের পর থেকে আমাদের জোরপূর্বক পোষণ অ্যাপের বিভিন্ন কাজ মোবাইল দিয়ে করতে বলেছিল অনলাইনে, কিন্তু আমাদের সেরকম ফোনের কারোর তখন মানে কেনার আমাদের যা বেতন মানে ভাতা, বেতন বললে ভুল হবে, ভাতা সেই অনুযায়ী আমাদের ফোন কেনার সঙ্গতি ছিল না। কিন্তু বাই প্রেশার আমাদেরকে কাজ করার জন্য আমাদের ফোন কিনতে কেউ ধার দেনা করে, কেউ গয়না বন্ধক দিয়েও কিন্তু ফোন কিনেছে, ফোন কিনে এবার কাজগুলো আমরা করছি, কিন্তু করার পর এতদিনে আমাদের সরকারের টনক নড়েছে, দশ হাজার টাকা করে আমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়েছে, কিন্তু ফাইভ জি ফোন না হলে আমাদের এই কাজ হচ্ছে না। তাহলে দশ হাজার টাকার ফাইভ জি ফোন কিন্তু আমাদের হবে না। এবং যারা ফোনগুলো কিনেছে তো আলাদা করে কোনো সরকার মানে সরকারি বা অফিসের কোনো সিম কার্ড দেবে না, কোনো রিচার্জের কোনো টাকা দেবে না। তাই আমরা একটা ফোন কিনেছি, আবার একটা ফোনের যদি আমরা সিম বা রিচার্জ কিনি আমাদের সে সাঙ্গতি নেই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা ফোন কিনেছি নতুন করে তারা কিন্তু নতুন করে আর ফোন কিনবো না। যে ফোনে আমরা কাজ এতদিন করেছি সেই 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 আমরা ফোন সেটাতেই কাজ করব, আর এবং সেই পুরনো ফোনের বিলই আমরা জমা দেব। আর কি বলে আমাদের মোট আজকে দাবি আছে ন দফা দাবি আছে, ন দফা দাবি আছে।
মোট কত দফা দাবি নিয়ে এসছেন আপনারা? দাবি মানা না হলে কি করবেন?
দাবি দেওয়া নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আবার পথে নামবো, এর থেকেও বৃহত্তর আন্দোলন করব। আমরা বাচ্চাদের পুষ্ট করতে যে যেটা আমাদের অপুষ্টি দূরকরণের সেই পুষ্ট করতে যে আমরা নিজেরাই অপুষ্টি হয়েছি। আমাদের যে মানে কি আমাদের অধিকার ছিল, আমাদের একদম খাতায় কলমে আমাদের খাবার যেটা অধিকার ছিল সেই খাবারটা এখন কিন্তু দিচ্ছে না। তাহলে চার ঘন্টা কাজ করার পরে একটা সহায়িকা রান্না করবেন, সব সব কিছু করবেন, কিন্তু তার মুখে সেই অন্ন দিতে পারবে না। শুধু চাখার জন্য যদি কোনো বিষক্রিয়া হয় কিংবা কোনো ক্ষতি হয় সেই চাকার জন্য একটু খাওয়ার আমাদের পারমিশন আছে, কিন্তু আমাদের কোনো খাবার সেই ইয়েটা নেই। তাহলে এই সরকারিভাবে ডিমের দাম উত্তরোত্তর এখন আট টাকা করে ডিম, কখনো সাড়ে আট টাকা হয়ে যাচ্ছে, কিন্তু সরকারি বরাদ্দ সাড়ে ছ টাকা।
আপনার নাম?
তাহলে আমাদের কি এক একটা মানে ছোট সেন্টার হলেও প্রত্যেক মাসে তার বেতন থেকে একটা ছোট সেন্টার, আমি উদাহরণ দিলাম, আমার এক কর্মী বললেন তার তেরো জন চোদ্দো জন বেনিফিশিয়ারি, তাকেও আঠারোশো টাকা প্রায় আমাদের ডেবিসিট দিতে হচ্ছে, তার নিজের বেতন থেকে দিতে হচ্ছে। তাহলে যাদের একশো দেড়শো আমার সত্তর জন, তাহলে আমাদের কত করে সেই টাকা থেকে দিতে হবে? জ্বালানি চোদ্দো টাকা, মশলা সাত টাকা, এই একুশ টাকা তেইশ টাকা টোটাল। তাহলে সেটা এখনকার দিনের বাজারে কি করে হয়? আর এদিকে ডিজিটাল ইন্ডিয়া হচ্ছে, কিন্তু সেই ধোঁয়াহীন, কেউ টাকার জন্য কেউ পাতা ব্যবহার করছে, তিলডাটা ব্যবহার করছে, কেউ ঘুঁটে, বিভিন্ন মানে নোংরা জ্বালানি দিয়ে সেই খাবারটা রান্না হচ্ছে। তাহলে সেটাতে কতটা আমাদের ডিজিটাল ইন্ডিয়া হচ্ছে, কতটা পরিষ্কার হচ্ছে, কতটা নিট অ্যান্ড ক্লিন হচ্ছে, সেটাও ভাবতে হবে। তাহলে গ্যাসের কথা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা গ্যাস পাইনি। তাহলে অবিলম্বে সেই গ্যাস এবং আমাদের ধোঁয়াহীন চুল্লি বা বিভিন্ন সেই জ্বালানিটা সরকারি বরাদ্দ করুক, আমরা সেটাই চাই।
এই দাবিগুলো নিয়ে তো এর আগে অনেকবারই আসা হয়েছে, এটা নিয়ে সরকার কি ভাবছে?
অনেকবার হয়েছে, কিন্তু কি ভাবছে এখনও আমরা যাইনি, আমরা ডেপুটেশনটা দিতে যাই, এখনও কি ভাবছে তাদের তো কোনো এখনও তো হচ্ছে না, ঘুম ভাঙছে না। তাহলে সেই ঘুম ভাঙানোর জন্য আমরা পরপর আন্দোলন করেও যাব, যাতে ঘুম ভাঙে সেই চেষ্টাই করব।
আপনার নাম?
আমার নাম মৌসুমী রায়, আমি কোতুলপুর প্রজেক্ট থেকে এসেছি, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। নমস্কার।
আজকে আমরা এসেছি বিশেষ করে ফোনের জন্য। আমরা ন দফা দাবি নিয়ে ডিএম সাহেবের কাছে এসেছি। দীর্ঘদিন ধরে আমরা আইসিডিএস কর্মী সহায়কেরা বঞ্চনার শিকার হচ্ছি। যখন কোভিড আসে তখন আমাদেরকে সরকার পোষণ অ্যাপসের মাধ্যমে বিভিন্ন কাজ করিয়ে নিয়েছে। আমরা দীর্ঘদিন ধরে সরকারের কাছে আবেদন করেছিলাম যে ফোন দিন, ফোন দিন, ফোন দিন। আমরা দীর্ঘ চার বছর তিন বছর থেকে কাজ করছি, কেউ মায়ের ফোনে, কেউ বাবার ফোনে, কোনো কোনো কর্মী সহায়িকারা কষ্ট করে ফোন কিনে ফোনে কাজ করেছি। আজকে হঠাৎ আমাদের সরকার দশ হাজার টাকা ফোনের জন্য দিয়েছেন, আর মানে এমন কিছু শর্ত রেখেছেন যে শর্ত আমরা মানতে পারছি না। উনি বলছেন নতুন করে আবার ফোন কিনতে হবে এবং ফোনের বিল বিল দিতে হবে জিএসটি সমেত। কিন্তু আমরা যেহেতু ফোন কিনে নিয়েছি, আমরা সেই ফোন কেন কিনবো? সেই ফোন আমরা কিনবো না। পুরনো যে ফোন কিনেছি সেই ফোনের যে বিল আছে সেই বিলই আমরা এখানে জমা দেবো। শুধু তাই নয়, আমাদের মানে দশ হাজার টাকা দিয়েছে, আপনারা খুব ভালো করে জানেন এই মুহূর্তে ফাইভ জি নেট চালাতে গেলে দশ হাজার টাকার ফোন ফোনে কোনো কাজ হবে না। শুধু আরেকটা বিশাল ব্যাপার, আমাদেরকে ফোন রিচার্জের জন্য সরকার মাত্র একশো ছেষট্টি টাকা করে দিচ্ছে। আপনারা সবাই ফোন রিচার্জ করেন, জানেন মিনিমাম সাড়ে তিনশো টাকা বিল, কিন্তু সরকার সেখানে আমাদেরকে লাঞ্ছনা করেই যাচ্ছেন। শুধু তাই নয়, আমাদের কর্মী সহায়িকার একটা খাবার ছিল, যে খাবারটা আমরা প্রতিদিন সেন্টারে খেতাম। অন্যান্য জেলা সেই খাবার কর্মী সহায়িকাকে দিচ্ছে, কিন্তু আমাদের বাঁকুড়া জেলা আমাদের কর্মী সহায়িকার যে খাবার আমরা প্রতিদিন খেতাম সেটা থেকে কিন্তু আমাদেরকে বঞ্চিত করে দিয়েছে। শুধু এটাই নয়, প্রতিদিন যে আমরা খাবার সরবরাহ করি বাচ্চাদেরকে, তার যে বিল হয়, তিন মাস হয়ে গেছে আমাদেরকে আমাদের এই সরকার সেই বিল এখনো দেয়নি। আমাদের এইসব দাবি তো আছেই। তাছাড়া কর্মী সহায়িকা মারা গেলে আমাদের পাঁচ লক্ষ টাকা যাতে ক্ষতিপূরণ দেয় আমাদের পরিবারকে, সেই সব দাবিও আছে। আর সময়
এই দাবি না এই দাবি না মানলে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
এই এই দাবি যদি না মানে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
মোট মোট কত দফা দাবি নিয়ে আছে
আমরা আজকে ন দফা দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
আপনার?
একাধিকবারে একই দাবি নিয়ে তো আসা হয়েছে, কি ইয়ে
আমরা দাবি নিয়ে আসি, ভবিষ্যতেও আসবো। আর আমরা লড়াই করছি বলেই একটু একটু করে কিন্তু আমাদের দাবি পূরণ হচ্ছে। আগে যেমন রিটায়ারমেন্ট কালে আমাদের কোনো টাকা পেতাম না, আজকে আমরা লড়াই আন্দোলন করছি বলেই আজকে কর্মী সহায়িকারা রিটায়ারমেন্টের পর পাঁচ লাখ টাকা পাচ্ছে। শুধু তাই নয়, আমাদের দাবি ছিল ফোনের জন্য পনেরো হাজার টাকা, আজকে দীর্ঘ লড়াইয়ের পর সরকার দশ হাজার টাকা দিতে বাধ্য হয়েছে। তেমনি এইভাবেই আমরা আরও বৃহত্তর লড়াইয়ে যাব এবং আমাদের যে সমস্ত দাবি আছে সেই সমস্ত দাবি আমরা পূরণ করতে বাধ্য করে দেবো এই সরকারকে। আমি জেলা সম্পাদিকা চায়না কর্মকার।